কোটা সংস্কার আন্দোলন যদি আমরা আঠারো সালে জীবন দিলাম, রক্ত দিলাম, রক্ত দিলাম, আমি তো একটা না পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে, এটা তো কেউ হয় নাই। সুতরাং আমার সেই সফলতা awamileague আবার ব্যর্থ করবে, আমি তো এটা মেনে নিতে পারি না। সুতরাং সেই দায়িত্ববোধের জায়গা থেকে চব্বিশ সালে জীবন প্রাণ দিয়ে লড়াই করেছি। জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে রাজনীতি করার জন্য গণ অধিকার পরিষদ সর্বপ্রথম ভূমিকা রেখেছে এবং প্রস্তাব রেখেছে। জাস্ট এতটুকু বলেই শেষ করলাম। বৈষম্য বিরোধী আন্দোলন অনেকে শুধুমাত্র বলছে যে ছাত্র জনতার আন্দোলন, এখানে রাজনৈতিক দলগুলোর অন্তর্ভুক্ত বা তাদের অংশগ্রহণ ছিল না। কিন্তু আমি যেহেতু রাজনীতি করি এবং আঠারো সালে এই আন্দোলনের একজন অন্যতম নেতৃত্বের জায়গায় ছিলাম, সে কারণে আসলে ভিতরে কি হয়েছে, কি ধরনের আপনার মাস্টার প্ল্যান হয়েছে সেটি কিন্তু আমি জানি। দেখেন, শিবির বাংলাদেশের একটি অন্যতম সাংগঠনিক শক্তিমত্তা সম্পন্ন একটি সংগঠন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিবিরের অনন্য ভূমিকা আছে এবং ছাত্র দলেরও ভূমিকা আছে। এবং যেহেতু আঠারো সালে আমাদের যে উত্থান সেটি মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, আমরা যেহেতু এই আন্দোলনের লেগাসি বহন করি, যে কারণে আমাদের অনন্য ভূমিকা ছিল। আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ আহ সকল জায়গায়, সকল জেলা শহর শিক্ষা প্রতিষ্ঠানে তারাও নেতৃত্ব দিয়েছে প্রকাশ্যে। এবং শিবির যেহেতু এক ধরনের বলা যায় যে তারা ফেসিবাদের আমলে ওইভাবে প্রকাশ্য রাজনীতি করতে পারতো না এবং ছাত্রদল ক্যাম্পাসে পলিটিক্স করতে পারতো না বা ছাত্রদলের নাম ব্যবহার করে ক্যাম্পাসে ওইভাবে মুভ করতে পারতো না, সেই জায়গায় ছাত্র অধিকার পরিষদ আহ অনেকটা ফ্লেক্সিবল ছিল, তারা প্রকাশ্যে ক্যাম্পাসে কিছুটা সুযোগ পেয়েছে। এই জায়গায় ছাত্র অধিকার পরিষদ মূলত আহ প্রকাশ্যে নেতৃত্ব দিতে পেরেছে, কিন্তু শিবির এবং ছাত্রদল তারা আসলে ওইভাবে প্রকাশ্যে আসতে পারেনি। কিন্তু অভ্যন্তরীণভাবে বা আলাপ আলোচনার মাধ্যমে তারা ব্যাপকভাবে তাদের যে সাংগঠনিক শক্তি, সেই শক্তির শতভাগ তারা অ্যাপ্লাই করেছে। আমি যদি বলি যে এইটটি পার্সেন্ট সেটি ভুল হবে, শিবিরের সাংগঠনিক শক্তির শতভাগ ব্যবহার করা হয়েছে। ছাত্রদলেরও একই অবস্থা। অর্থাৎ এই যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, অনেকে শুধুমাত্র বলছে যে ছাত্র জনতার আন্দোলন, এখানে রাজনৈতিক দলগুলোর অন্তর্ভুক্ত বা তাদের অংশগ্রহণ ছিল না। কিন্তু আমি যেহেতু রাজনীতি করি এবং আঠারো সালে এই আন্দোলনের একজন অন্যতম নেতৃত্বের জায়গায় ছিলাম, সে কারণে আসলে ভিতরে কি হয়েছে, কি ধরনের আপনার মাস্টার প্ল্যান হয়েছে সেটি কিন্তু আমি জানি। এবং আমি এতটুকু বলতে পারি যে আমরা যেহেতু আঠারো সালের আন্দোলনটা মূল নেতৃত্ব দিয়েছি এবং আমাদের যে অবজারভেশন সেটি হলো যে বাংলাদেশের আর কোনো দ্বিতীয় আন্দোলনে এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যুক্ত হয় না, যেটি কোটা সংস্কার আন্দোলনে আঠারো সালে আমরা দেখেছি যুক্ত হয়েছে এবং চব্বিশ সালেও যুক্ত হয়েছে। যে কারণে আমরা আহ বড় দলগুলোকে আমরা প্রস্তাব দিয়েছিলাম, বিশেষ করে আহ bnp র আপনার যিনি সর্বোচ্চ দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে bnp র মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা আহ্বান জানিয়েছিলাম এবং সেই আহ্বানটি জানিয়েছিলাম bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মাধ্যমে যে আপনি তার সাথে কথা বলেন যে এই আন্দোলনকে কিভাবে রাজনীতিকরণ করা যায়। অতীতে এ ধরনের সুযোগ কখনোই আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা বলা যায় না। এই মুহূর্তে এই সুযোগ এসেছে, এটিকে কাজে লাগাতে হবে। এবং পরবর্তীতে তারেক রহমান সাহেব তিনি সালাউদ্দিন আহমেদকে বলেন যে ঠিক আছে, আপনারা আপনি রাশেদ এবং নূরের সাথে আপনার আপনি সমন্বয় করেন, কাজ করেন। জাস্ট আমি এতটুকু হিস্ট্রি বললাম। এবং এরপরে যা যা ঘটনা ঘটেছে সেটি এক রাজনীতিকরণ। কোটা সংস্কার আন্দোলন কখনোই শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলন ছিল না, শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ছিল না। এবং আমরা bnp কে এটি বলেছিলাম, দেখেন জামাতের মতন বড় দল বা হেফাজতের মতন যারা রয়েছে বড় সংগঠন বা ইসলামী আন্দোলন bangladesh, তাদেরকে আমরা বলতে পারি, কিন্তু আপনারা বড় দল, আপনারা যদি তাদেরকে আহ্বান জানান তাহলে সেটি খুবই গ্রহণযোগ্য হয় এবং আপনাদের কথা তারা শুনবে। পরবর্তীতে তারা কিন্তু অন্যান্য দলের সাথে সমন্বয় করেছে, জামাতের সাথেও bnp কথা বলেছে এবং সালাউদ্দিন আহমেদ নিজেই কথা বলেছে। আমি জানি বলে কথাগুলো বলছি। এই আন্দোলন একটি আহ সাধারণ মানুষের আন্দোলন, রাজনৈতিক দলগুলোর আন্দোলন, আমাদের সবার আন্দোলন ছিল, শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে আপনি যদি মনে করেন, আপনি আপনি ধরে নেন যে আন্দোলনে একশো স্টেক হোল্ডার কাজ করেছে, সেক্ষেত্রে শতভাগ সফলতার জন্য যদি নিরানব্বই জন স্টেক হোল্ডার কাজ করলো আর একজন স্টেক হোল্ডার কাজ করলো না, তাহলে ওই নিরানব্বই শতাংশ আমরা সফলতা পেলাম। কিন্তু sheikh hasina র পতনের জন্য আমাদের দরকার ছিল শতভাগ সফলতা। তার মানে সর্বশেষ যে স্টেক হোল্ডার তারও ভূমিকা রয়েছে। তার মানে যে যার জায়গা থেকে, সেটি শিবিরের জায়গা থেকে ভূমিকা রেখেছে শিবির, ছাত্র দলের জায়গা থেকে ছাত্র দল, ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি ভূমিকা রেখেছে, সাধারণ মানুষ ভূমিকা রেখেছে, রিক্সা চালক, সরকারি কর্মকর্তারা, প্রশাসনিক কর্মকর্তারা, শিল্পীরা, সাংস্কৃতিক গোষ্ঠী, আপনি কাকে বাদ দিবেন? আমার শুরুতে নেটওয়ার্ক ডিস্টার্ব থাকার কারণে হয়তো দর্শক কথাগুলো শুনতে পারেনি। আমি শুরু থেকেই বলেছি যে আমরা bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মাধ্যমে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি নিজে প্রস্তাব পাঠিয়েছিলাম যে এই আন্দোলনকে আপনারা ব্যবহার করেন, এই আন্দোলনকে কেন্দ্র করে কিছু করা যায় কিনা চিন্তা করেন। পরবর্তীতে স্থায়ী কমিটির মিটিং হয় এবং যাই হোক মিটিং এ কি হয়েছে আমি সেটি বলবো না। পরবর্তীতে তারেক রহমান সাহেব তিনি সালাউদ্দিন আহমেদকে সমন্বয় করার দায়িত্ব দেয়, হ্যাঁ, এবং সেখানে প্রস্তাবকে রাখলো রাশেদ খান। সালাউদ্দিন আহমেদের সাথে পুরোটা সময় কাজ করছে রাশেদ খান, নুরুল হক নূর।
কিন্তু আমি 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 রাশেদ খান, আমি ওই আলাপে গেলে আমার লম্বা হয়ে যায়, আমার কাছে কোনো ঠিক আছে, আপনি স্পষ্ট করেছেন, আপনি স্পষ্ট করেছেন, স্পষ্ট করে ফেলেছেন।
আমি আমি আসতেছি ওই যে ওই যে আঠারো সালের অভিজ্ঞতা।
আমি এখন ইলিশ রপ্তানি নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি পরবর্তী সাগর ভাই আমি আমি আপনার সময়ের মধ্যে শেষ করবো। হ্যাঁ, তো এই যে আন্দোলনের পুরোটা সময়ের মধ্যে আপনি আসিফের সাথে কথা বলবেন যে রাশেদ খান তোমার সাথে কি আলোচনা করেছে, কিভাবে সমন্বয় করেছে, অন্যান্য সমন্বয়কদের সাথে কথা বলবেন, কথা বলবেন আক্তারের সাথে কথা বলবেন, নাহিদের সাথে কথা বলবেন, যারা আরো আছে আহ।
তাদের সাথে কথা বলবেন যে নুরুল হক নূর, রাশেদ খান সহ গণ অধিকার পরিষদ তারা কি ভূমিকা রেখেছে। আমি এখানে ইতিহাস তো সব আজকে বলে দিলে হবে না, এইখানে এতটুকু বলতে হয় জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে রাজনীতি করার জন্য গণ অধিকার পরিষদ সর্বপ্রথম ভূমিকা রেখেছে এবং প্রস্তাব রেখেছে। জাস্ট এতটুকু বলেই শেষ করলাম। এবং আমরাই স্বপ্ন দেখেছি যে এই আন্দোলনে যেহেতু আমরা লিগাসি বহন করি, এই আন্দোলনের মাধ্যমে সরকার পতনের আন্দোলন কিভাবে নিশ্চিত করা যায়, কিভাবে সফলতা আনা যায়, সেই কাজটি আমরা করেছি। আমরা প্রকাশ্যে বক্তব্য দিচ্ছি। আমার বাসায় আমাকে দুইবার তুলে নিতে কেন আসে, আমার বাসায় কেন দুইবার অভিযান চালায়, কেন নুরুল হক নূরকে তুলে নিয়ে যায়, কেন রিমান্ডে নির্যাতন করে? রেজা ভাই, আপনাকে বুঝতে হবে অনেক ইতিহাস আছে, সেগুলো যখন বই লিখবো, ইতিহাস লিখবো, সেখানে হয়তো সবকিছু তুলে ধরতে না পারলেও যতটুকু ঘটেছে আমি চেষ্টা করব সেগুলো লিপিবদ্ধ করার, সঠিক ইতিহাস মানুষের কাছে তুলে ধরার।
না, চমৎকার একটা কথা বলছো। তুমি একটা চমৎকার কথা বলছো।
আমি ওই পার্ট শেষ করলাম এখন।
রাশেদ, তুমি চমৎকার একটা কথা বলছো।
জি রেজা ভাই কিছু বলছেন?
ওই কথাটা আমারও কথা যে তোমাদের লিগাসিটা যেন ওরা স্বীকার করে, এটা আমি এটাকে আমি এমফাসিস করি। ডেফিনিটলি দে
ওরা লিগাসি না স্বীকার করলে, এই আন্দোলনে আমাদের ভূমিকা না স্বীকার করলে ওরা হবে অকৃতজ্ঞ, জাতির কাছে পাঁচ বছর পরেই হবে খলনায়ক।
এক্সাক্টলি।
আমরা তো ইতিহাস, ইতিহাস তো আপনি মিথ্যা প্রমাণ করতে পারবেন না।
ওই কারণেই কথাটা তুলেছি।
আমি আপনাকে বলে দিয়েছি, আসিফের কাছে জিজ্ঞেস করবেন যে রাশেদ ভাইয়ের ভূমিকা কি।
যে তোমাদের লিগাসিটা ওদেরকে ঠিক আছে, thank you. Hmm.
আমি আপনাকে এখানে স্পেসিফিক ভাবে বলে দিয়েছি যে উপদেষ্টা আসিফের কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে উত্তর পেয়ে যাবেন যে এখানে রাশেদ খান, নুরুল হক নূর তারা কি করেছে। আমরা যেহেতু লিগাসিটা বহন করি, সর্বপ্রথম তো উদ্বেগ তো আমাদের যে এই কোটা সংস্কার আন্দোলন যদি আমরা আঠারো সালে জীবন দিলাম, রক্ত দিলাম, রক্ত দিলাম, আমি তো একটা না পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি, এটা তো কেউ হয় নাই। সুতরাং আমার সেই সফলতা awamileague আবার ব্যর্থ করবে, আমি তো এটা মেনে নিতে পারি না। সুতরাং সেই দায়িত্ববোধের জায়গা থেকে চব্বিশ সালে জীবন প্রাণ দিয়ে লড়াই করেছি, এবং এইটা তো আর নতুন করে এখানে কেউ স্বীকার না যাক বা না যাক, আমি আমি কি করেছি আমি তো জানি, আমি কি করেছি, আমি ইতিহাস লিখবো, আমার ইতিহাস মিথ্যা প্রমাণ করতে পারলে কেউ প্রমাণ করবে, আমি চ্যালেঞ্জ করে দিই। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত রাশেদ খানের বিরুদ্ধে আপনি গণমাধ্যমে কয়টা কয়টা অভিযোগ পেয়েছেন? আমি চেষ্টা করি সবসময় ক্লিন ইমেজের পলিটিক্সটা করার জন্য, আজীবন যতদিন বেঁচে আছি সেই পলিটিক্সটা করে যাব। এখন দ্বিতীয় যে অধ্যায় বা দ্বিতীয় যে প্রশ্ন, আমি সেখানে আসি। সাগর ভাই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আজকে, ওকে দুই মিনিটে শেষ করে দিব।
জি, একদম দুই মিনিটে শেষ করতে হবে এই পর্যায়ে। হুম।